সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। বন্ধুরা, আমি কথা বলছিলাম একটা সুইট আপুর সাথে, প্রতিবেদন করবে, অডিও কলে সংযুক্ত। কয়েকদিন আগে থেকেই যোগাযোগ ছিল, বাট সে কেন আসলো প্রতিবেদনে বিস্তারিত ভিডিও জুড়ে থাকছে, আপনারা অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন। কথা না বাড়িয়ে পরিচয় করাইতেছি আপনাদের সাথে। আসসালামু আলাইকুম,
হুম, ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন? ভালো আছেন?
না ভাইয়া ভালো নাই। কিভাবে ভালো থাকবো?
কেন বললেন কেন ভালো নেই?
এই ভালো নাই, মনের মতন একজন মানুষ পাই না। সারা জীবনের জন্য একজন মনের মতন মানুষ পেতাম, সেই ভালো থাকতে পারতাম।
মনের মতো একটা মানুষ পেলে সারা জীবনের জন্য তাহলে ভালো থাকতে পারতেন।
হুম।
আচ্ছা, এখন মনের মানুষ নাই, এর জন্য আপনি ভালো নাই।
না, মনের মানুষ নাই, এই জন্যই ভালো নাই। মনের মানুষ থাকলে না, হ্যাঁ মনের মানুষ তো লাগবেই।
মনের মানুষ লাগবেই,
মনের মানুষ না থাকলে কি ভালো থাকা যায়?
কি করবেন? মনের মানুষ পেলে কি করবেন?
মনের মতন মানুষ হইলে সারা জীবন তার কাছে থাকবো। এমন একজন মনের মানুষ চাই, তার কাছে সারা জীবন থাকতে চাই, যে আমার দায়িত্ব নেবে, যে আমার পাশে থাকবে।
হ্যাঁ হ্যাঁ, আপনার দায়িত্ব নেবে, পাশে থাকবে, এমন একটা মনের মানুষ চান।
হুম হুম।
বয়স কত আপনার?
আমার বয়স আঠারো।
বিয়ে শাদী হয়েছে নি আগে?
না, বিয়ে শাদী হয় নাই। বিয়ে শাদী হলে কি আর প্রতিবেদন করি? মনের মতন মানুষের জন্য তো প্রতিবেদন আসছে।
পরিবারে আছে কে কে আপনার?
পরিবারে আছে আমার ছোট একটা ভাই আর বাবা। বাবার পাঁচ সমস্যা, বাবা কথা বলতে পারে না। তিন ফ্যামিলি থাকে। কম কষ্ট করে তো প্রতিবেদন আইছে, নাহলে আসতাম না।
লেখাপড়া করছিলেন?
লেখাপড়া কিভাবে করবো? পরিবারের দায়িত্ব নিয়ে লেখাপড়া বেশি রকম করতে পারি নাই।
কম পড়ছেন?
হ্যাঁ, কম পড়ছে।
কোরআন শরীফ পড়তে পারেন?
না, এটা পারি না, কোরআন শরীফ পড়তে পারি না, তবুও চেষ্টা করি। এমন মানুষ যদি থাকে আমার পড়াবার, তা আমি পড়তে পারি।
কি করেন আপনি?
এই বাসা বাড়িতে কাজ করে।
আগে আর কখনো প্রতিবেদন করছিলেন?
না, প্রতিবেদন এই প্রথম, আগে পরে প্রতিবেদন আসে নাই। আর প্রতিবেদনও আসতাম না, অনেক জ্বালা যন্ত্রণা আছে তো, সেই জন্য প্রতিবেদন আসছে মনের মতন একজন মানুষের জন্য।
ঠিক আছে, আপনার বিষয়টা আমি একটু ক্লিয়ার করছি আগে। প্রিয় দর্শক শ্রোতা শুনছিলেন, আমি কথা বলছিলাম এই যে আপুটি দেখতে চমৎকার সুন্দরী, সুন্দর হওয়া সত্ত্বেও প্রতিবেদনে আসছে একটা মনের মতো মানুষ চাই, তার হচ্ছে মনের মতো মানুষ। এখন পরিবার সম্পর্কে জানতে গিয়ে জানলাম যে বাবা আছে অসুস্থ, মা আছে না?
না, ছোট একটা ভাই আছে, মা নাই, মা চলে গেছে।
ছোট একটা ভাই আছে, মা নাই। তার বয়স হচ্ছে আঠারো বছর, বাসা ভাড়া কইরা থাকে, মানুষের বাসায় কাজ করে না?
বাসা বাড়িতে থাকে। হুম, বাসা বাড়িতে কাজ করি।
এখন চাইছে প্রতিবেদনে এসে যদি একটা ভালো মনের মানুষ পাইতো, জীবনের সাথী করতো, এটাই হচ্ছে তার আশা উদ্দেশ্য। তার হচ্ছে চেহারা ছবি দেখতে অনেকটাই সুন্দর আছে, কণ্ঠ সুইট আছে। তবে আমি কমিউনিটি গাইডলাইনের কারণে আপুটির নাম ঠিকানা নিতে পারিনি, আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। যারা হচ্ছে নাম ঠিকানা জানতে চান অবশ্যই এনার সাথে যোগাযোগ করবেন। যদি ভিডিও ভালো লাগে একটু লাইক দিবেন, শেয়ার দিবেন, ইমো মেসেঞ্জারে ছড়াই দিবেন, আপনাদের মতামতগুলো কমেন্টে জানিয়ে দিবেন। চ্যানেল ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।